তেজপাতায় এই সংখ্যাটি লিখে পকেটে রেখে দিন। ঈশ্বরের কৃপায় রাতারাতি আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এই ভিডিওটিতে আমি অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার খুব ঠান্ডা লেগে গলা বসে গেছে, তো আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আপনাদের হয়তো ভিডিওটি শুনতে একটু অসুবিধা হতে পারে, আপনারা প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করি উপকৃত হবেন। আজকের এই ভিডিওটিতে আমি তেজপাতার অত্যন্ত ভালো একটি প্রক্রিয়ার কথা বলবো। এই প্রক্রিয়াটি আপনার জীবনে অত্যন্ত ভালো সুফল নিয়ে আসবে। আপনার জীবনে নানান বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, পারিবারিক কলহ, বাস্তু দোষ, এছাড়াও নজর দোষ, গ্রহ দোষের মতো সমস্যাও খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। এই সামান্য তেজপাতার মধ্যে এমন গুণ রয়েছে যার ফলে কোনো ব্যক্তির জীবনে যত বড় দুঃখ কষ্টই থাকুক না কেন, যদি সঠিক নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই প্রতিকার করা যায়, তবে তেজপাতার সাহায্যে আপনার দুর্ভাগ্য খুব সহজেই ঈশ্বরের কৃপায় সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। আমাদের সকলের রান্নাঘরে তেজপাতা রয়েছে। আমরা প্রায় প্রতিদিনই রান্নার কাজে তেজপাতা ব্যবহার করে থাকি। আর এই সামান্য তেজপাতা দিয়েই আমাদের জীবনের সকল বাধা বিপত্তিও আমরা খুব সহজেই দূর করতে পারি। বন্ধুরা, আজকে যে উপায়টির কথা আমি বলবো সেই উপায়টির জন্য আপনাদের খুব বেশি টাকা খরচ করতে হবে না। বলতে পারেন একেবারে বিনামূল্যে আপনারা এই উপায়টি করে রাতারাতি প্রচুর টাকার মালিক হয়ে যাবেন। এই তেজপাতার সাহায্যে আপনাদের জীবনের সকল সমস্যা দূর করে সকল মনস্কামনা আপনারা পূরণ করতে পারবেন। তেজপাতার সামান্য এই প্রতিকারের মাধ্যমে আপনারা আপনাদের ধন সম্পদ বৃদ্ধি করতে পারবেন। এছাড়াও আপনারা যদি অনেক দিন ধরে ঋণের দায়ে জর্জরিত হয়ে রয়েছেন, খুব সহজেই সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন।
তাবেন।
সাথে সাথে আপনাদের টাকা যদি অনেক দিন ধরে কোথাও আটকে রয়েছে, অর্থাৎ আপনি কাউকে টাকা ধার দিয়েছেন কিন্তু সেই ব্যক্তি আর আপনাকে টাকা ফেরত দিচ্ছে না, আপনি খুব সহজেই টাকা ফেরত পেয়ে যাবেন।
আবারও
হয়তো আপনি কোনো কাজ অনেক দিন ধরে করতে চাইছিলেন কিন্তু কোনোভাবেই সফলতা অর্জন করতে পারছিলেন না, নানা দিক থেকে বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছিল, কিন্তু ঈশ্বরের উপর ভরসা রেখে মনের বিশ্বাস নিয়ে তেজপাতার এই উপায়টি করে দেখুন, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে।
তু
কোথা থেকে না কোথা থেকেও আপনার হাতে প্রচুর অর্থ চলে আসবে। কর্মক্ষেত্রে আপনি খুব পরিমাণে সাফল্য অর্জন করতে পারবেন।
কোনো পারবেন।
গৃহে যদি প্রচুর পরিমাণে বাস্তু দোষ থাকে বা অশুভ শক্তির প্রভাব থাকে, তাহলে সেই গৃহের কখনো উন্নতি হয় না। আপনি কি করে বুঝবেন আপনার গৃহে বাস্তু দোষ রয়েছে? বন্ধুরা, হয়তো আপনারা অনেক দিন ধরে বাড়িতে কোনো শুভ কাজ অথবা পুজো পাঠ করতে চাইছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে বাধা সৃষ্টি হচ্ছে, আপনারা বাড়িতে কোনো রকম শুভ কাজ করতে পারছেন না। এছাড়াও বাড়িতে পরিবারের সদস্যের মধ্যে মনোমালিন্য, ঝগড়া বিবাদ তো লেগেই রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে নিত্য দাম্পত্য কলহ চলছে। এছাড়া রোগ ব্যাধি, নানা রকম আর্থিক সংকট, কর্মক্ষেত্রে কোনোভাবেই উন্নতি করতে পারছেন না।
না।
পরিবারের শিশুরাও বা ছাত্রছাত্রীরাও পড়াশোনায় কোনোভাবে মনোযোগ দিতে পারছেন না, পড়াশোনায় দিন দিন তারা দুর্বল হয়ে পড়ছে বা অমনোযোগী হয়ে পড়ছে, মা বাবার কথা শুনছে না। পরিবারের প্রত্যেক সদস্য তাদের নিজ নিজ ক্ষেত্রে কোনোভাবে সাফল্য অর্জন করতে পারছে না। আপনি হয়তো দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু সেভাবে লাভের মুখ আপনি দেখতে পাচ্ছেন না। এছাড়া হয়তো আপনি যে পরিমাণ পরিশ্রম করছেন সে পরিমাণ অর্থ হয়তো আপনি উপার্জন করছেন, কিন্তু সেই অর্থ আপনি কিছুতেই হাতে রাখতে পারছেন না বা অর্থ সঞ্চয় করতে পারছেন না। চিকিৎসার পিছনে বা আইনের কাজে বা যে কোনো কাজেই অর্থ আপনার অপচয় হয়ে চলেছে। এছাড়া আপনারা যখন বাড়ির বাইরে থাকেন তখন খুব ভালো মেজাজে থাকেন, কিন্তু যেই বাড়িতে প্রবেশ করেন আপনাদের মেজাজ খুব খারাপ হয়ে যায়। অকারণে বাড়ির সদস্যের সাথে আপনারা তর্কে জড়িয়ে পড়েন। বাড়িতে আপনার মন মেজাজ একদম ভালো লাগে না, কিন্তু বাড়ির বাইরে আপনি বেশ ফুরফুরে মেজাজে থাকেন। এই সকল কারণ আপনারা যখন আপনাদের গৃহে লক্ষ্য করতে পারবেন তখনই বুঝবেন আপনাদের গৃহে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রভাব, অর্থাৎ বাস্তুদোষ রয়েছে। নানা রকম উপায় বিধি টোটকা অবলম্বনে জ্যোতিষশাস্ত্রে তেজপাতার রয়েছে প্রচুর গুণাগুণ। তাছাড়া তেজপাতা পোড়ানোর যে গন্ধটা, এই গন্ধটা প্রত্যেক দেবদেবীর অত্যন্ত প্রিয়। তেজপাতার মধ্যে রয়েছে তাই প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি। এমনকি আয়ুর্বেদ শাস্ত্রে নানা রকম রোগ ব্যাধি সারাতেও এই তেজপাতার ব্যবহার করা হয়। কোনো গৃহে যদি কোনো ব্যক্তির ওপর নজর দোষ থাকে তাহলে এই উপায়টির মাধ্যমে অবশ্যই নজর দোষ কাটিয়ে ফেলুন। কোনো পরিবারের সদস্য যদি অনেক দিন ধরে চাকরির ইন্টারভিউ দিচ্ছে কিন্তু চাকরি সে পাচ্ছে না, মেয়েরা পড়াশোনায় আগ্রহী হওয়া সত্ত্বেও কিন্তু পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না বা রেজাল্ট ভালো করতে পারছে না। এছাড়াও সুস্থ মানুষ যদি প্রতিনিয়ত রোগ ব্যাধিতে ভুগতে থাকে, কারণে যদি কোনো ব্যক্তি আইনি ঝামেলা অর্থাৎ মামলা মোকদ্দমা মিথ্যা অপবাদে জড়িয়ে পড়ে, কর্মক্ষেত্রে অবনতির কারণে গৃহে আর্থিক সংকট দেখা দিচ্ছে, অশান্তি সৃষ্টি হচ্ছে, তবে 7টি নিখুঁত তেজপাতা নিয়ে নেবেন। খেয়াল রাখবেন তেজপাতাগুলো যেন একদম ছেঁড়া ফাটা না হয়, বোটাযুক্ত নিখুঁত পরিষ্কার 7টি তেজপাতা নেবেন আর নিয়ে নেবেন লবণ।
এই
উপায়টি আপনি নিজেও করতে পারেন অথবা আপনার পরিবারের যেই সদস্যের উপর আপনার মনে হচ্ছে নজর দোষ লেগেছে সেই ব্যক্তির হাতেও দিতে পারেন। ডান হাতে 7টি নিখুঁত তেজপাতা রাখবেন আর রাখবেন 1 চামচ লবণ। 7টা মুঠো করে যেই ব্যক্তির ওপর নজর লেগেছে সেই ব্যক্তির মাথার উপর দিয়ে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এরপর আপনি আর একদম দাঁড়াবেন না। আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে লোকচক্ষুর আড়ালে অর্থাৎ গোপনে কোনো নির্জন ফাঁকা জায়গায় গিয়ে এটি ফেলে দিয়ে আসতে হবে। খেয়াল রাখবেন আপনার হাতের তেজপাতা এবং লবণ ফেলে দেওয়ার পরে কিন্তু পিছন ঘুরে আপনি আর তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন এবং বাড়িতে এসে ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন অথবা স্নান করে নেবেন। পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই এই উপায়টি করতে পারবেন। যে কোনো দিন যে কোনো সময় আপনারা এই কাজটি করতে পারেন। কোনো ব্যক্তির ওপর যদি খারাপ নজর দোষ থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি যতই পরিশ্রম করুক না কেন কোনোভাবেই সেই সফলতা অর্জন করতে পারবে না। মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই উপায়টি অবশ্যই অবলম্বন করে সেই ব্যক্তিকে নজর দোষ থেকে মুক্ত করুন। দ্বিতীয়ত, আপনাদের হাতে যদি টাকা না থাকে, অর্থাৎ আপনারা যদি পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রম করার পরে যে টাকা আপনারা অর্জন করছেন সেটা কিন্তু সঞ্চয় করতে পারছেন না, চিকিৎসার পিছনে বা যে কোনো কারণেই হোক অর্থের অপচয় হয়ে চলেছে। ছোট ছোট শখ পূরণ তো দূরের কথা, সংসার চালানো আপনার কাছে খুবই কষ্টের হয়ে দাঁড়াচ্ছে। তাই আর্থিক উন্নতির জন্য, অর্থনৈতিক সাফল্যের জন্য বা কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনারা এই উপায়টি অবশ্যই করুন শুক্রবার সন্ধেবেলা। সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিত্য আপনারা যেভাবে সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবে সন্ধ্যা পুজো করবেন। এই দিন সন্ধেবেলা মায়ের কাছে নিখুঁত পরিষ্কার একটি তেজপাতা নিবেদন করবেন এবং মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে মায়ের কাছে নিজের মনস্কামনা জানাবেন, হে মা লক্ষ্মী, আমার পারিবারিক অর্থ কষ্ট দূর করে দাও, কর্মক্ষেত্রে উন্নতি করতে পারি, আমি যে অর্থ সঞ্চয় করতে পারছি না সেই সমস্যা তুমি দূর করে দাও।
বলবেন, আমি যেন
অবশ্যই এই দিন সন্ধেবেলা মায়ের কাছে নতুন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন।
এর
এরপর সন্ধ্যা আরতির পর আপনি 1 থেকে 2 ঘন্টার জন্য ঠাকুরঘর ছেড়ে দেবেন। এরপর যখন ঠাকুরঘরে আসবেন তখন মায়ের কাছে নিবেদন করা সেই তেজপাতাটি সংগ্রহ করবেন এবং তেজপাতাটি নিয়ে পুরুষেরা তাদের মানি ব্যাগ বা ওয়ালেটে এবং মহিলারা তাদের পার্সে রেখে দেবেন। দেখবেন আপনাদের মানি ব্যাগ বা পার্স সদা সর্বদা অর্থে পরিপূর্ণ থাকবে। প্রতি শুক্রবার এই উপায়টি করুন এবং পুরনো যে তেজপাতাটি সেটি আপনারা প্রবাহিত কোনো জলে ভাসিয়ে দেবেন এবং নতুন করে নিখুঁত আরেকটি তেজপাতা মা লক্ষ্মীর চরণে নিবেদন করে এইভাবে নিজেদের কাছে রাখবেন। দেখবেন খুব ভালো সুফল পাবেন। তৃতীয়ত তেজপাতার যেই উপায়টির কথা এখন আমি আপনাদের কাছে বলবো, এই উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে মনের বিশ্বাস নিয়ে করতে পারেন তাহলে রাতারাতি প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে যাবেন। যে কোনো মঙ্গলবার আপনারা নেবেন একটি নিখুঁত তেজপাতা আর তার সাথে সাথে নেবেন একটি মাটির নতুন সর্ষের তেলের প্রদীপ এবং বোঁদের লাড্ডু। এরপর আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো হনুমানজির মন্দিরে এবং সেই মন্দিরে গিয়ে হনুমানজিকে নিবেদন করা হনুমানজির আশীর্বাদী সেই সিঁদুর নিয়ে আসবেন আপনার গৃহে। গৃহে এসে কোনো পবিত্র শুদ্ধ জায়গায় অথবা আপনার বাড়ির ঠাকুর ঘরে বসেও আপনি এই উপায়টি করতে পারেন। সেই নিখুঁত তেজপাতাটির ওপরে এই হনুমানজির আশীর্বাদী সিঁদুর দিয়ে লিখবেন 117, অর্থাৎ 117। আপনারা যে নতুন মাটির সর্ষের তেলে প্রদীপ নিয়েছেন সেটি আপনার গৃহে হনুমানজির সামনে প্রজ্বলন করুন এবং হনুমানজিকে বোঁদের লাড্ডু নিবেদন করুন।
কে
এবং আপনারা যখন মন্দিরে যাবেন সেখানেও কিন্তু হনুমানজির উদ্দেশ্যে সর্ষের তেল অথবা চামেলি তেলে প্রদীপ প্রজ্বলন করবেন। হনুমানজিকে লাড্ডু, বোঁদে অথবা কলার ভোগ নিবেদন মন্দিরে এবং গৃহে হনুমানজির ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন।
মন করবেন। এরপর
হনুমানজির আশীর্বাদী সেই সিঁদুর দিয়ে আপনারা তেজপাতাটির উপরে যে 117 অর্থাৎ 117 সংখ্যাটি লিখেছেন সেই তেজপাতার উপর একটি কর্পূর রাখবেন এবং তেজপাতা সহ সেই কর্পূরটি একটি ধুনুচির মধ্যে অথবা মাটির একটি পাত্রে রেখে জ্বালিয়ে দেবেন।
ছোট
জ্বালানোর সময় এই মন্ত্রটি মনে মনে 108 বার জপ করতে থাকবেন। ওং হাং হনুমতে নমো, ওং হাং হনুমতে নমো। কর্পূর এবং তেজপাতাটি পুড়ে যখন একেবারে ছাই পরিণত হবে তখন সেই ছাই নিয়ে আপনি আপনার কপালে তিলক রূপে ধারণ করুন এবং বাদবাকি ছাইটা আপনার বাড়ির সদর দরজার সামনে ছিটিয়ে দিন। পরের দিন সকালে আপনার সদর দরজা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে দিন। এই প্রক্রিয়াটির ফলে আপনার গৃহ থেকে সমস্ত অশুভ শক্তির প্রভাব অর্থাৎ বাস্তুদোষ তাও কেটে যাবে এবং আপনার আর্থিক সমস্যারও সমাধান ঘটবে। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। খেয়াল রাখবেন, যে কোনো উপায় বা প্রতিকার করার জন্য কিন্তু সেই জিনিসটার শুদ্ধতা, আপনার মনের শুদ্ধতা এবং আপনার শরীরের শুদ্ধতা অত্যন্ত প্রয়োজন। তাই আমাদের রান্নাঘরে তেজপাতা, লবণ অর্থাৎ এই উপায়গুলি করার জন্য যা জিনিসের প্রয়োজন তা কিন্তু রান্নাঘর থেকে নেবেন না, কারণ রান্নাঘরে নানা রকম আমিষের ঠেকা ছোঁয়ার ব্যাপার রয়েছে। তাই এই উপায়গুলির সঠিক সুফল পেতে কিন্তু অবশ্যই ঈশ্বরের প্রতি ভরসা, মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে বাজার থেকে সেই জিনিসগুলি নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, প্রতি শনি মঙ্গলবার আর পারলে প্রতিদিন সকাল সন্ধ্যা হনুমান চল্লিশা পড়তে শুরু করে দিন। এতে করে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।